কালার কন্ট্রাস্ট, এটা পুরোটাই কিন্তু হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো ডিজাইন। আর দেখেন কত সুন্দর কিন্তু অল ওভার বডির মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু শেরওয়ানি প্যাটার্ন একটা চমৎকার করে কিন্তু প্লেট সিস্টেম দেওয়া আছে, যেটার মধ্যে এমব্রয়ডারি গলা দিয়ে সুন্দর করে ইউকের মধ্যে কিন্তু অনেক চমৎকার। দেখেন কাজটা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর করে কিন্তু পাইপের কাজ উল্টো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে, অনেক চমৎকার কিছু ডিজাইন থাকবে এই ভিডিওর মধ্যে ভিউয়ার্স। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 205। এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/26 নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর মূলত কিন্তু পাইকারি দোকান, যারা পাইকারিতে নেবেন 78 নাম্বারে কথা বলে নেবেন, কারণ এই নাম্বারটা সবসময় দোকানে থাকে। ভিডিও কলের মাধ্যমে এই নাম্বারই হচ্ছে আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল বি বুটিক্স নামে পরিচিতি, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। চমৎকার ডিজাইন দিয়ে শুরু করব। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে কালারটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে দুই কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে লেমন এবং হচ্ছে পেস্ট কালার কন্ট্রাস্টে। এটা পুরোটাই কিন্তু হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, ডিজাইনটা টোটালি ডিফারেন্ট থাকবে, লেমন কালারের উপরে কাজটা করানো, প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন। আর দেখেন কত সুন্দর কিন্তু কাজটা করানো, যেটা হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো। ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা কিন্তু ব্যাক সাইডের মধ্যেও পেয়ে যাচ্ছেন। আর স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু একটা স্লিপের ডিজাইনটা আমি দেখাচ্ছি। স্লিপের মধ্যে কিন্তু এক্সট্রা কিন্তু একটা স্টিচ করানো আছে, যেটা কিন্তু দেখেন কত সুন্দরভাবে কিন্তু স্টিচটা করানো। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম ম্যাচিং একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, 100% কটনের ম্যাচিং এ প্যান্ট পেয়ে যাচ্ছেন, নিচে কিন্তু প্রিন্ট করানো থাকবে। সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, আরং কটনের মধ্যে দোপাট্টা, টার্সেল করানো একটা দোপাট্টা ভিউয়ার্স। দেখেন কত চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত বডির সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ধামাকা অফার অনলি 1250 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, মেরুন কালারের মধ্যে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, 100% কটনের একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আরং কটনের মধ্যে। চমৎকার গলার মধ্যে কিন্তু কাটওয়ার্ক করানো আছে। অল ওভার বডির মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত একেবারে পিটানো কাজ আছে, পুরোটাই কিন্তু ভরাটা হচ্ছে সুতোর কাজ থাকবে ভিউয়ার্স। সাথে ব্ল্যাক কালারের একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন আরং কটনের মধ্যে মেরুন কালারের মধ্যে। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে ভিউয়ার্স। আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে। এই ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর, একটা চমৎকার করে কিন্তু প্লেট সিস্টেম দেওয়া আছে, যেটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করানো থাকবে। আর সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু হাতের কাজ করানো আছে ভিউয়ার্স। দুই সাইডে কিন্তু হাতের কাজ কারচুপি ওয়ার্ক করানো, সুতোর গিটটা দেখলে আপনারা বুঝতে পারবেন। নিচে দামানটার মধ্যে সুন্দর করে কিন্তু আপনার হচ্ছে সিটারও কিন্তু স্টোনের কাজটা থাকবে। আর বডির ফ্যাব্রিক্সটা থাকতেছে হচ্ছে হাতে বুনন করা হচ্ছে তাঁত ফ্যাব্রিক্স, যেটা হচ্ছে অনেক প্রিমিয়াম কোয়ালিটির তাঁত। অরেঞ্জ কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা দিয়ে দেবো, সেম বডির ফ্যাব্রিক্সে একটা দোপাট্টা।
দেখেন কত সুন্দর একটা চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন ধামাকা অফার অনলি 1450 টাকা করে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি-বুটিকস থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে ভিউয়ার্স, দোকানে আসলে আপনারা দেখে নিতে পারবেন, অথবা যারা ভিডিও থেকে পছন্দ করে আসবেন অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে আসবেন, এটা কখনোই ভুলবেন না, কারণ আমাদের হিউজ পরিমাণে ডিজাইন থাকার কারণে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু আমরা দেখাইতে পারবো না, পরে কিন্তু আপনাদেরই কিন্তু কষ্ট লাগবে। সেজন্য বলবো আপনারা হচ্ছে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশটটা কিন্তু নিয়ে আসবেন। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু আরং কটনের মধ্যে কত সুন্দর করে গলার ডিজাইনটা কিন্তু গোল গলা দিয়ে সুন্দর করে ইউকের মধ্যে কিন্তু অনেক চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। আর নিচের দামানটার মধ্যে কিন্তু একটু উপরে কিন্তু দেখেন একটা প্যানেল সিস্টেম করানো আছে, এটার মধ্যে কিন্তু সুতোর কাজটা থাকবে। সাথে মেজেন্টা কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের, সাথে একটা কিন্তু দোপাট্টাও পেয়ে যাচ্ছেন সেম স্কাই কালারের একটা দোপাট্টা টার্সেল করানো। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, 1250 টাকা করে চমৎকার ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি-বুটিকস থেকে। লাস্ট ওয়ান যেই ডিজাইনটা দেখাবো এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে কাটচুপি ওয়ার্ক করানো। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, এটা কিন্তু পুরোটা কিন্তু হাতের কাজ করানো থাকবে। দেখেন কাজটা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর করে কিন্তু পাইপের কাজ, উল্টো দিকে ধরলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন সুতোর গেট, তার মানে অরিজিনাল একটা কারচুপির কাজ এবং হচ্ছে স্টোনের কাজ। নিচে দামানটার মধ্যে দেখেন কত গর্জিয়াসভাবে স্টোনের কাজটা করানো আছে, সাথে কিন্তু একটা ম্যাচিং একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন ডিপ পার্পল কালারের মধ্যে 100% কটনের একটা প্যান্ট, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব যেটা হচ্ছে সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করানো ভিউয়ার্স, অনেক চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1450 টাকা হলে ফিক্সড প্রাইজে নিতে পারবেন হচ্ছে বি-বুটিকস থেকে। আর ভিউয়ার্স যারা পাইকারি নেবেন পাইকারির প্রাইসগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট প্রাইস, সেজন্য অবশ্যই 7-8-এ কথা বলে নেবেন, ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে। আর সরাসরি দোকানে আসলে 3/26 নাম্বার দোকানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।